আসলে লাস্ট যতগুলি টুর্নামেন্ট খেলছি চেষ্টা করছি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে নিজের বেসিকগুলি মাঠে প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করছি তো ওইভাবে স্পেসিফিক বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে লম্বা করতে চাই না সিজনে কাজ করছি অবশ্যই আপনি তিন বছর চার বছর আগে যেরকম ছিলেন এখন তো এতদিন ক্রিকেট খেলার পর তো অবশ্যই নিজের ম্যাচুরিটি লেভেলটা পরিচয় দিতে হবে তো এতদিন পরে তো অবশ্যই এখন পরিপূর্ণ আলহামদুলিল্লাহ দেখেন এমন সিচুয়েশানে ম্যাচটা জিতানো ছাড়া আর কোনো অপশন নেই আমাদের কাছে যেহেতু দুইটা ম্যাচ তো ম্যাচে ভালো কিছু কন্ট্রিবিউশন করতে পারছি এটার জন্য ভালো লাগতেছে আর যেহেতু আমরা অনেক নিচের দিকে উপরে উঠতে হলে দুইটা ম্যাচই জিততে হবে তো ওইটাই প্ল্যান ছিল যে বেসিক প্ল্যানে যত টিমরে যত ডেপতে নেওয়া যায় না সত্যি কথা বলতে কোনো আক্ষেপ নেই চেষ্টা করতেছিলাম এক টুর্নামেন্টের ফার্স্ট ডে থেকে স্টার্ট করছি যে আমি যে ফ্লোতে খেলতে চাই ওই ফ্লোটা যেন কন্টিনিউ করতে চাই আপনি দেখবেন ম্যাক্সিমাম ম্যাচে আমি দুইটা ম্যাচ বাদে ম্যাক্সিমাম ম্যাচে আমি স্টার্ট পাচ্ছিলাম হয়তো দুই তিনটা একটু লম্বা হয়েছে এরপরে আমি যেটা চাচ্ছিলাম যে লম্বা ইনিংস অ্যাজ এ ওপেনার আপনি যখন টিমকে একটু ভালো কিছু দিতে পারবেন আশি দিতে পারবেন তখন একটা টিমের জন্য ইজি হয়ে যায় তো ওরকম কোনো খারাপ লাগা কাজ করতেছিল না আমি যেভাবে স্টার্ট করতে চাচ্ছিলাম ওইটা মাঠে হচ্ছিল কিন্তু লম্বা করতে পারতেছিলাম না ওই জিনিসটা নিজের ভিতরে চাচ্ছিলাম যে লম্বা করি লম্বা করি এমন না যে কোনো আত্মতৃপ্তিতে ভুগতেছিলাম এরকম কোনো কিছু না না সত্যি কথা বলতে কোনো প্রত্যাশা ছিল না বেসিক প্ল্যান যেটা যে আমি আমার খেলা এই প্রসেসে যাইতে চাই যে এরকম কোনো এক্সপেকটেশন রাইখা টুর্নামেন্ট স্টার্ট করছি এরকম কোনো কিছু না আমি নিজে চেষ্টা করতেছি যে যেটা বলতেছেন যে কোনো লক্ষ্য কোনো লক্ষ্য সেট করে আমি টুর্নামেন্ট খেলতেছি না আমি নিজে নিজের নিজে ইম্প্রুভ করতে পারতেছি কিনা এই জিনিসটা চেষ্টা করতেছি নিজের সাথে নিজের চ্যালেঞ্জ যে আমি এই জিনিসটা ইম্প্রুভ করতে চাইছি এটা কি হয়েছে কিনা তো নিজের সাথে নিজের চ্যালেঞ্জ ওরকম স্পেসিফিক টুর্নামেন্টে স্টার্টের আগে এনসিএল যখন স্টার্ট হয়েছে কোনো লক্ষ্য ছিল না যে হাই স্ট্যান্ড গেটার হবে হইতে হবে বা এই টুর্নামেন্টে ভালো করতে হবে একটা টুর্নামেন্ট ভালো শেষ করে আসছে আর ভালো খেলতে হবে এরকম কোনো প্ল্যান ছিল না নিজের সাথে নিজের চ্যালেঞ্জ যে যত বেশি বড় করা যায় ওরা চেষ্টা করছে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করছি আমার এক্সিকিউশন বেশি বেটার হয়েছে দেখা হয়তো আমি সাকসেস হয়তো ওরা প্রপার এক্সিকিউশন করতে পারে না এর জন্য হয়তো ওরা অনেক ভালো বলিং ডেপ কিন্তু আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছি এর জন্য হয়তো সাকসেস দে আর ভেরি গুড বলার তো আমি ওদের নিয়ে অ্যানালাইজ করতে পারবো না ভাই ওদের মানসিকতার পরিবর্তন অবশ্যই এটা অনেক ইম্পর্টেন্ট কারণ মানসিক পরিবর্তন না আনলে আপনার জন্য ভাই লং অ্যাজ এ ওপেনার লম্বাইনিংস খেলা ভেরি টাফ আর যেটা বললেন যে ভাই স্পেসিফিক আগে অফ স্পিনে অনেক ভালো স্ট্রাগল করতেছিলাম তো ওই জায়গাটা থেকে বেরো আসছি যে কিভাবে ডট না করে স্ট্রাইক রোটেট করা যায় আর হচ্ছে রেঞ্জ হিটিং যদি আমি ভালো ভাইয়ের কথা বলতে হয় আমি মনে হয় আরো তিন বছর আগে মুসিক বলছিল বলছিলো রিভার সুইপ সুইপ যদি কাজ করতে পারি তাহলে হয়তো আমার জন্য অনেক ইজি হয়ে যাবে তো এখন অফ স্পিন বলে সুইপ রিভার সুইপের জন্য আমার ইজি হয়েছে দেন স্লক সুইপ আগে অনেক ভালো ছিল মাঝখানে আমি অনেক স্ট্রাগল করতেছিলাম আউট হতেছিলাম তো এইসব জায়গা বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে তো অবশ্যই কিছু জিনিসের পরিবর্তন আনছি দেখে হয়তো এখন সাকসেসটা আসতেছে মানসিকভাবে আমি যাই না মানে আমি ওইভাবে চিন্তাই করি না যে কে আলোচনা করলো সমালোচনা করলো এইভাবে নিয়ে এগুলি চিন্তাই না আমি আমার আমার জিনিসগুলি নিয়ে বেশি চিন্তা করছি সত্যি কথা বলতে মানসিকভাবে মিরাজ ভাই তো অনেক মেন্টালি স্ট্রং একটা ছেলে তো সব সবাইকে বুস্ট আপ করে রাখার চেষ্টা করে ড্রেসিং রুমটা কাম রাখার চেষ্টা করে হয়তো আমরা টানা তিন চারটা ম্যাচ হারছি তো ওইভাবে পেশেন্টলেস ছিল না কেউ যে প্যানিক করে গেছে এরকম আমরা জানি কিন্তু যে আমরা দুইটা ম্যাচ না জিততে পারলে বাদ হয়ে যাব এর আগে যে বরিশালের সাথে আমরা যেহেতু আমরা আগের দিনে হারছি ওয়ান এইট্টি প্লাস স্কোর ছিল আমার মনে হয় না যে এত রানের উইকেট ছিল আমরা ভালো ব্যাটিং করছি বাট ভালো বলিং করতে পারি না হেরে গেছি তো ওই জিনিসগুলি ড্রেসিং রুম অনেক সময় অনেক প্রেশার অনেকে উল্টাপাল্টা কথা বলে তো ওরকম কোনো কিছু হয় না সবাই ভালো এনভায়রমেন্ট ছিল এটা ভাই মানে আমরা আরো দুই দিন আগে থেকেই জানি যেহেতু বরিশালের সাথে হারার পরেই জানি যে আমরা হারলে বাদ টুর্নামেন্ট থেকে তো সবার ভিতরে তো ওইটা ছিল ডিসিশন মেকিং নিয়ে ব্যাটিং করব না বোলিং করব তো ওভারঅল এই প্রেশারটা থাকে আপনার এরকম বড় টুর্নামেন্ট খেলতে গেলে এরকম প্রেশার থাকবে যদি ওইভাবে স্পেসিফিক বলতে যাই ডোমেস্টিক সব কোচের কথাই বলতে হবে বাবুল স্যারের সাথে কাজ করছি সুজন স্যারের সাথে কাজ করছি আনোয়ার ভাই নামে একজন আছে ওনার সাথে কাজ করছি আর ওইভাবে যদি একদম পার্টিকুলার একজন বলতে চান তাহলে আমি মাইন্ড ট্রেনিং নিয়ে কাজ করছি তো এটাও অনেক ইম্প্যাক্ট রাখতেছে এখন ডিসিপ্লিন অনেক ইম্পর্টেন্ট জিনিস ওগুলি মেনটেন করার চেষ্টা করছি ডেফিনেটলি আমার ফ্যামিলি ভালো কোশ্চেন ভাই সত্যি কথা বলতে আমার জন্য যেমন আমি একটু মানে মেন্টালি না ফিজিক্যালি একটু মানে ডাউন ব্যাক টু ব্যাক আপনি ফোর ডে খেলে আবার একটা টি টোয়েন্টি টুর্নামেন্ট মেবি চোদ্দো পনেরো দিনে বারোটা না কটা ম্যাচ খেলছি এরপর অল্প কিছুদিন ব্রেকের পরই এই টুর্নামেন্ট একটু যদি লম্বা গ্যাপ থাকে তাহলে আমাদের জন্য খুবই ভালো আর আমি চাই প্রত্যেকবারই এই টুর্নামেন্টটা ক্যারি করুক বিপিএল এর আগে যেটা হয়েছে কারণ আমাদের এই বিপিএল বাদে কিন্তু অন্য কোনো আর টি টোয়েন্টি প্ল্যাটফর্ম নাই তো আমি চাই এটা বোর্ডের কাছে রিকোয়েস্ট থাকবে যে প্রত্যেকবার জন্য এই টুর্নামেন্টটা ক্যারি করে না অবশ্যই মুশফিক অনেক দিন পরে ইঞ্জুরি থেকে কামব্যাক করছে ভালো স্টার্ট দুর্দান্ত বলিং করছে আর হাসান তো সময় ভালো করে ওর উপর আমাদের টিমের ট্রাস্ট অন্যরকম তো ওরাই গেমের ডিফারেন্স বের করে দিছে বলিং পার্টে যেটা যদি বলেন যে রনি ভাই বাদে কিন্তু সবাই মোটামুটি ভালো করার চেষ্টা করছে কিন্তু হাসান মুশফিক ওরাই গেমের ডিফারেন্স সিনারি বের করে দিছে না ঠিক আছে রেস্ট নিলে জাগুজি বা আইসবাদ নিলে ঠিক হয়ে যাবে মনে না এটা ফার্স্ট না সেকেন্ড আমি এক্স্যাক্টলি বলতে না এর আগে একটা একশো করছিলাম ওটা কাউন্ট হয়েছে সেখানে আমি যাই না এটা সেকেন্ড আই থিঙ্ক আমার যতটুকু বিপিএলে হ্যাঁ তো অবশ্যই এটা জন্য স্পেশাল আর কি কোশ্চেন করলেন স্যার রান হচ্ছে ভালো প্রায় 8 সেঞ্চুরি হয়ে গেছে এই আসলে এটা আগে কখনো হয়নি অবশ্যই এরকম ভালো উইকেট হইলে সময় আমরা ধরেন এর আগে আমাদের দেশি প্লেয়ারদের নিয়ে অনেক কোশ্চেন হতো যে আমরা বাউন্ডারি মারতে পারি না চার ছয় মারতে পারি না আপনি ভালো ট্র্যাক দেন অবশ্যই আমরা ভালো খেলবো এখন দেখেন আপনি এরকম উইকেট দিলে ব্যাটসম্যানরা সময় রান করবে তো বাইরের দেশে আমরা সময় দেখি যে ওরা মারতেছে এরকম আমরা সবাই এরকম মেন্টালি চিন্তা করে মানে আমাদের দেশি প্লেয়ারে পারে না আসলে ব্যাপারটা এরকম না ভালো উইকেট থাকলে আমরা দেশি প্লেয়াররা অনেক রেঞ্জে খুবই ভালো